ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি, 4000 টাকা জোড়া।
বাজিগার ভাই 800 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত।
অনেকগুলো ডিম সহ না, ডিমে ভরা।
800 থেকে। আচ্ছা, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার দেখেন কত সুন্দর কালার।
বিপাল দেখেন, এই যে বাটির উপরে দেখেন কি পরিমাণ হলুদ, একটা না ভাই।
হ্যাঁ, একটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকগুলো বাজিগার কোকাট, 1.5 বছর প্লাস,
1.5 বছর প্লাস। হ্যাঁ,
1000 টাকা পিস।
3000 টাকা।
জি।
দামাদাম। 24শে আগস্ট রোজ রবিবার tongi bazar pakhir hat। আপনারা জানেন গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট tongi bazar pakhir hat। হাঁস কবুতর পাখি দিয়ে ভরপুর tongi bazar pakhir hat। আপনারা যারা এই পাখির হাটে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন, আপনারা পাখি কিনতে পারেন এবং অভিজ্ঞ পাকাল রয়েছে, আপনারা পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারেন। আর এই হাটে কি কি পাখি আসছে আপনাদের দেখানোর চেষ্টা করব, ভালো ভালো কোয়ালিটির পাখিগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন না?
জি ভাই।
আচ্ছা, আমরা গ্রিন চিক পাইনাপেল দিয়ে শুরু করব।
জি ভাই।
আচ্ছা, এই জায়গায় গ্রিন চিক এবং পাইনাপেল দেখতে পাচ্ছি।
ভাই এগুলা 7000 টাকা জোড়া।
ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই ভাই।
এগুলো কি রানিং জোড়া?
জি জি, রানিং জোড়া।
বয়স কত দিন হয়েছে এটা?
এগুলার বয়স 1.5 বছরের মতো।
1.5 বছর। আর পাইনাপেল?
ভাই পাইনাপেলের সাথে গ্রিন চেকের জোড়া, আর একটা গ্রিন চেক ভাই।
ও, গ্রিন চিক পাইনাপেলের সাথে জোড়া না?
জি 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 জি, একই প্রাইস।
একই প্রাইস? আচ্ছা, নিচের কাছে ককাটেল
ভাই লুটিনো গুলা 5000 টাকা জোড়া, আর অ্যালবিনোটা 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া না?
জি।
আচ্ছা, লাভবাট নিচের কাছে লাভবাট
লাভবার্ড গুলা ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি, 4000 টাকা জোড়া।
ডিএনএ কার্ড আছে এগুলো?
না, ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
মেল ফিমেল কনফার্ম করে দেবেন।
জি জি জি।
আচ্ছা, আর বাজিগার
বাজরিগার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি
এই জায়গায় তো পাইনাপেল হাইপার নাকি এগুলো?
জি জি ভাই, সবগুলা ডাবল রেড ফ্যাক্টর। এগুলা চাচ্ছি ভাই 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া।
জি।
আর ব্লো কোনো 8000 না?
ব্লুটা 8000 টাকা জোড়া ভাই। জি।
আচ্ছা, কাছ থেকে দেখায় দেই। আচ্ছা, এটা কি ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, male female confirm, 100% breeding pair ভাই।
100%। আর পাইনাপেলটা
জি। পাইনাপেলটা ভাই 7000 টাকা জোড়া, এটা 100% ব্রিডিং পেয়ার ভাই। জি জি
100% ব্রিডিং পেয়ার না? রনি ভাই, এই ছিল পাখি না?
জি। এখানে কয়টা পাইনাপেল কোন বাচ্চা আছে ভাই?
ও বাচ্চা আছে, একটু দেখায় দেন হাতে। ও শুয়ে রইছে গে। ও মা, মাশাআল্লাহ। ওটা কি টেম হয়ে গেছে আগে না?
জি জি ভাই।
আচ্ছা, দেখি ওই টেমটারই আগে দেখান। দেখি এগুলো ওর বয়স কতদিন হয়েছে ভাই?
এগুলোর বয়স ভাই একটার 1 মাস, আরেকটা 26 দিন।
26 দিন না? হ্যান্ড ফিটিং করাইতেছেন?
জি জি, হ্যান্ড ফিট করাইতে হয় ভাই।
কি হ্যান্ড ফিট করাইতেছেন ওটারে?
ভাই আমাদের কাছে যেটা আছে ওটা করাই ভাই।
ও, এটাই করান না?
জি।
তো এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলা 3000 টাকা পিস।
3000 টাকা।
জি।
দামাদাম। রনি ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
01408945846, location Mirpur Kalshi.
Mirpur Kalshi না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি টেম কি বেশি নিয়ে আসছেন? টেম পাখি কম কম না?
না না, আজকে টাইম কম।
কোকাটেল এটার বয়স কতদিন হয়েছে এটা?
এটা 1.5 বছর প্লাস।
এটা কি ফুল টেম?
টেম না হলে হাতে বসে
আচ্ছা, আর নেক্সট লাগানো তো এই জন্য বললাম আর কি।
তবুও তো মানে উড়াউড়ি ঝাপটা ঝাপটি তো করতে পারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার বয়স কতদিন হয়েছে এটা?
এটা 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস।
হ্যাঁ
তাই তো ব্রিডিং এ দেওয়া যাইব।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000? এত কম?
আচ্ছা, তো এই সাইডের কাছে লোটেনো, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
কত চাচ্ছেন এটা?
এই পেয়ারটা ভাই মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ
আচ্ছা, গ্রে সাথে লোটেনো, এটাও কি রানিং?
হ্যাঁ, এটা তিনটা বাচ্চা সহ আনছিলাম,
তিনটা বাচ্চা সহ। আচ্ছা, তাহলে তো আর বলার কিছু নাই।
বাচ্চা বেচে লাইছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই পড়বে 4000 টাকা।
4000। আর অ্যালবেনো
অ্যালবিনোটা 6000 টাকা।
6000। ও আচ্ছা, লাভবার দেখতে পাচ্ছি এই জায়গায়
লাভবার্ড ভাই গড়ে 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া ঘরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কোকাটাল
ভাই, গেরে ঝর্ণা যেগুলো আছে এগুলা জোড়া পড়বে আপনার হলো 4000 টাকা।
4000 আর
হ্যাঁ, আর লটিনো গুলো পড়বে 5000 টাকা।
5000। আচ্ছা, ডিএনএ কার্ড আছে, এগুলো তো ডিএনএ কার্ড লাগে না, কনফার্ম করে দেওয়া যায় না ভাই।
আরে না ককাটালে।
অনেক বেবির কালেকশন।
হ্যাঁ
তো লোটেনো অ্যালবেনো আছে নাকি? পাল লোটেনো না?
না না, সব লটিনো।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে এটার?
এটার বয়স ভাইয়া মাত্র 30 দিন,
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
মাত্র 1500।
মাত্র 1500।
হ্যাঁ, পাইনাপেল গুলো মাত্র 2000 টাকা।
আর পাইনাপেল? আচ্ছা, লোটিনো তো অনেকগুলো দেখতে পাচ্ছি, সব এভারেজে 1500।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো 1500।
আচ্ছা আচ্ছা, আর পাইনাপেল
পাইনাপেল ভাই 2000।
2000 না?
হ্যাঁ,
আচ্ছা, আর বাজিগার দেখতে পাচ্ছি নিচে অনেক,
বাজিগার ভাই 800 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত।
800 থেকে শুরু করে 1000।
800 টাকা ক্লাসিক বাজিগার, লটিনো 1000 যেগুলো, অ্যালবিনো যেগুলো আছে এগুলো 1000 টাকা জোড়া।
আচ্ছা, 1000 টাকা না? এই ছিল বাকি না?
হ্যাঁ, 0185 777 1283, মিরপুর 1।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন, লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, প্রতি হাটে তো টেম পাখি নিয়ে আসেন অনেকগুলো, তো আগের হাটের লরি গুলা কোথায়?
হ্যাঁ ভাই, টেম পাখি আসতেই থাকে।
লরি পাখি আর একটা সেল হয়ে গেছে,
লরি এই যে একটা আছে, আরেকটা ওইটাও আছে ভাই, দিলে নেওয়া যাইব।
ওটাও আছে। আচ্ছা, তো এই লরি পাখি কি এটা মেল হবে না ফিমেল?
এটা ফিমেল,
Female, full tame. Price কত রাখছেন?
এটার দাম চাচ্ছি 18,000 টাকা।
হ্যাঁ, 18।
18,000, 18,000।
আচ্ছা, আর বাজিগার
বাজিঘাটটা 1000 টাকা,
পাইনাপেল
পাইনাপেলটা 5000, 5000।
5000 না? অনেকগুলো ডিম সহ।
অনেকগুলো ডিম সহ না, ডিমে ভরা।
আচ্ছা, কিং কোয়েল না?
কিং কোয়েল, যে এক জোড়া নিবে 5টা করে ডিম ফ্রি।
আচ্ছা, আচ্ছা, একটা ডিম ভাঙে গেছে মনে হয় না?
ভাঙতেই পারে ভাই, ডিম ভাঙবেই।
তো এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এটা জোড়া 1200 টাকা, যে নিবে 5টা করে ডিম ফ্রি।
5টা করে ডিম ফ্রি। আচ্ছা, সানকোনর
সানকোনোটা 15,000 মেল।
মেল, এটা মেল না? এই কাছে ডায়মন্ড গুগু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ডায়মন্ড গুগো কালার দেখেন কত সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ফন কালারও আছে।
লাল কালার গুলো হলো 2000 টাকা, হ্যাঁ, সিলভার গুলো 1500 টাকা।
আচ্ছা,
আর
জেপি
জেপি হলো হলুদ যেটা, এটা 3000, ক্লাসিক গুলো 2500।
আর জাবা।
জাবা আছে এখানে 1500 টাকা, প্রিন্স গুলো 1200 টাকা।
আর কোকাটেল?
ককাটেল এই দুটাই টেম, দুটোটা জোড়াটা যাচ্ছে হলো 4000 টাকা।
লাভবার্ড?
লাভবার্ড হলো এটা ফুল টেম, লটিনো অপার লাইন যেটা এটা টেম, আর ওটা হলো নন টেম, ওটা মেল এটা ফিমেল।
আচ্ছা,
চাইলে জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে। এটা সিঙ্গেল 3000 টাকা।
নিচের কাছেই কোকাটেল।
হ্যাঁ, নিচের খাকায় ককাটেলও আছে, লাভবার্ডও আছে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন?
যেগুলা টেম ককাটেল হলুদ লটিনো ওগুলা 3000 টাকা পিস। আর লাভবার্ডটা হলো মেল 2500 টাকা একদম।
3000 টাকা না? আচ্ছা, তো এই ছিল পাখি না?
এই ছিল পাখি, আর যে কোনো পাখি নিতেও পারবে এবং বিক্রিও করতে পারবে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Number 01770770525, location Gazipura Tongi Khapara road, পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে আমার দোকান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আজ তো আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে হাটে? দুইটা দুই মিউটেশন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, একটা আছে হেভি পাল লোটেনো, আর এক, হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে গেরে, গেরে পাইক।
হ্যাঁ, হেভি পাল, হালকা হেভি পাল আর কি, এটা গেরে 10।
জি, দুটোই সুপার টেম।
আচ্ছা, প্রাইস কত রাখছেন?
ভাই এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। এটা শীষ দেয়, এখনো ফুললি কথা বলে না।
আচ্ছা
এটা চাওয়া দাম 2200 টাকা, আপনার দামাদামি সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01738788315, location Kaliakair Chandra. লাগলে হুইস পরিমাণ আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, হোম ডেলিভারি।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেকগুলো বার্জিকার কোকা দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক পাখির কালেকশন নিয়ে আসছেন। লাভবাদ দিয়ে শুরু করি। রেড হেড অফলাইন নাকি?
Red head opaline,
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলো?
এগুলো 5000 টাকা প্রাইস।
5000। মেল ফিমেল কনফার্ম করে দেবেন?
মেল ফিমেল কনফার্ম এবং ব্রিডিং পেয়ার।
Breeding pair. আর বার্জিগার
বাজিগারে আনে 800 টাকা জোড়া।
800। আর নিচের ক্লাসিক
নিচের ক্লাসিক 600 আছে, 700 আছে এরকম।
এরকম না? এই জায়গা তো লাভবার দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এই যে লটিন অফলাইন এটা ব্রিডিং পেয়ার দুইবার ডিম বাচ্চা করছে, এটা নিলে একদম 5000।
আচ্ছা,
আর যে পিস প্লেস এটাও দুইবার ডিম বাচ্চা করে, এটা হলো 4000।
4000। আর বার্জিগার
এগুলো 600 টাকা জোড়া।
600। আর এই জেপি
এখানে জিপি আপনার এলবিনিও আছে আজকের জন্য 2000 টাকা জোড়া। আর ওই যে পাইক আছে ওটা আছে, এটা 2500 টাকা জোড়া।
আর ককাটেল,
কোকাটেলটা 3000 টাকা জোড়া।
এই কাছেই তো লাভবার দেখতে পাচ্ছি
এখানে যে ম্যাঙ্গো অরেঞ্জ আছে এগুলো 3000 টাকা জোড়া।
3000। আর ককাটেল
কোকাটেলটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। এই ছিল বাকি না?
হ্যাঁ, আর এই যে একটা ব্রিডিং পেয়ার আছে 4 বেবি সহ, এটা যদি হ্যাঁ বাজিকার ফুল সেট আপ নিতে চাইলে একদম 2000।
ফোন নাম্বারটা একটু বলে দেন। ও, এটা কি বাজিগার? ফুল সেট আপ নিলে 2000 না?
হ্যাঁ, 01741506780, location Rampur Hajipara.
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই অনেক কালেকশন আজকের হাটে না?
জি ভাইয়া,
নিউ নিউ কি কালেকশন? লাভবাট নিয়ে আসছেন না?
লাভবাট আছে, ভালো ভালো লাভবাট আছে।
আচ্ছা, তো পাইনাপেল দিয়ে শুরু করি। এটা কি breeding pair?
জি, Breeding pair, 100% ব্রিডিং পেয়ার এবং ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ভাইয়া 7000 টাকা পড়বে।
price কত রাখছেন এটা? হ্যাঁ, প্রাইস কত?
৭,০০০ টাকা ব্রিডিং পেয়ার এবং ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, এটা কি অরেঞ্জ বার্জিগার?
এটা ক্রিমিনো এবং ফেলো, ক্রিমিনো এবং ফেলো জোড়া হবে মাত্র ১২০০ টাকা।
ক্রিমিনো, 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 হ্যাঁ, 1200 টাকা। আর গ্রিন চিকের সাথে পাইনাপেল
এটাই। হ্যাঁ, গ্রিন চিকটা ডিএনএ করা মেল, ডিএনএ কার্ড সহ, আর এটা হচ্ছে আপনার পাইনাপেলটা ফিমেল। এই দুইটা মিলাই নিলে পড়বে আপনার হলো ৬,৫০০ টাকা।
ফিমেল না? আচ্ছা, আর সানকোনোর
sunkunor ব্রিডিং পেয়ার ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে ৩৫,০০০ টাকা।
35, দামাদামির অপশন রাখছেন?
জি আছে অবশ্যই।
আচ্ছা, আর লাভবার্ড
লাভবার্ড এটা ডিম বাচ্চা করা 100% ব্রিডিং পেয়ার, এটা পড়বে ৫,৫০০ টাকা।
5.5।
জি, নিচেরটা এখনো ডিম বাচ্চা করে নাই, এটাও ৫,৫০০ টাকা।
আর নিচেরটা? আর সাইডের এটা?
এটা ব্রিডিং করা, এটা মাত্র ৪,৫০০ টাকা।
ভাই নিচের কাছে তো ব্লু লাভবার্ড দেখতে পাচ্ছি।
অনেক আছে এখানে ডিম, এটা হলো আপনার ডিএনএ করা, এটা ৫ থেকে ৬ মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
পার ব্লুটা মেল আর ব্লুটা হচ্ছে ফিমেল, এই দুটা মিলাই নিলে পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
আর এই সাইডেরটা?
এখানে বিভিন্ন বয়সের বিভিন্ন কালারের মধ্যে আছে। এখানে এভারেজে দাম বলে দিই, ২,০০০ থেকে শুরু করে আপনার ২৫০০ ৩,০০০ টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, আর নিচে কোকাটেল?
নিচে কোকাটেল রয়েছে, এখানে বিভিন্ন বয়সের আছে। এখানে আপনার কম বয়সের গুলি পড়বে ১৭০০ থেকে ১৮০০ টাকা।
আচ্ছা,
অ্যালবিনো এবং লটিনো এটা ফুল বয়সের দুইটাই মেল, এটা পড়বে হলো ৩,০০০ টাকা পার পিস।
আর বেবি?
বেবিগুলি পড়বে এখানে হচ্ছে আপনার যেটা লটিনোগুলি, এগুলি ১৬০০ টাকা পিস। আর চিনামন একটা আছে দুই বেলা হ্যান্ড ব্রিডিং, এটা পড়বে ১৭০০ টাকা। আর একটা ফ্যামিলি প্যাকেজ আছে ৪ পিস বাচ্চা সহ, এটা পড়বে ১৬০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছিল বাকি না জুয়েল ভাই?
জি, আজকে আপাতত এই পর্যন্ত।
তো ফোন নাম্বারটা বলে দেন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
লোকেশন? ধন্যবাদ।
না পাখি মরে যাবো, রইতে পারলে।
আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই প্রত্যেক হাটে তো টেম পাখি নিয়ে আসেন অনেক, আজকে কি দুইটা নাকি?
জি ভাই, আজকে ভাই আসছে 4-5 পিস।
4-5 পিস আছে না?
জি,
এটা কি লুটিনো পাল, হালকা না হেভি পাল না?
হেভি পাল, ওর মেল, এই যে মেল কথা বলতে পারে।
কথা বলতে পারে?
পাখির কোয়ালিটি দেখেন, খাঁচার উপরে ছাইরা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, বিগ সাইজ। তো প্রাইস কোনটার কেমন রাখছেন ভাই?
জি, বিগ সাইজের পাখি, একদম রানিং পেটিম বাচ্চা করা। কেউ যদি জোড়াটা নেয় একদম ৭,০০০, সিঙ্গেল নিলে ৪,০০০ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ৭,০০০ আর পার পিস। আর কাঁচার গুলো?
জি, এগুলো ভাই লুটিনো হেভি পাল দেখেন, এই যে বাটির উপরে দেখেন কি পরিমাণ হলুদ, একটা না ভাই দুই তিনটাই আছে।
হ্যাঁ একটা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। দুই তিনটা আছে, এই যে একটা, ওইটা, দুইটা, তিনটা আছে,
জি ভাই, হ্যাঁ, হেভি পাল ফিমেল, লুটিনো মেল, একদম ৫,০০০ টাকা জোড়া, রানিং পেয়ার। সর্বোচ্চ ২ মাস সময় লাগবে ডিম দিতে, সর্বোচ্চ।
2 মাস। আচ্ছা, আর এই অ্যালবেনো আর এই লুটিনো পাল মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার ভাই, হলুদ হলুদ,
অ্যালবিনো লুটিনো, এই যে দেখেন হেভি পাল আছে 2 পিস। জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো একদম ৫,০০০, অ্যালবিনো গুলো ৬,০০০।
৬,০০০ না?
জি,
আচ্ছা, আর গ্রে কালার
গ্রে কোকাটেল ভাই কথা বলতে পারে অনেকগুলো, ৩৫০০ টাকা জোড়া, জোড়া।
৩৫০০ টাকা জোড়া।
জি, এগুলো ২,০০০ টাকা জোড়া।
আর এই জায়গায় জিপিও আছে না, ২,০০০ টাকা জোড়া।
জি, ইংলিশ, জি ভাই ৩৫০০ টাকা জোড়া।
আর নিচের কাঁচা ইংলিশ নাকি এগুলো? আর লাভবার্ড?
লাভবার ২,০০০ টাকা পার পিস।
আচ্ছা আলিফ ভাই, এছাড়া আর কি রয়েছে বাকি?
ভাই এগুলোই আছে এখন আপাতত।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
আচ্ছা, আটি বাজার না?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সব ফুল টাকা আগে পেমেন্ট।
আচ্ছা, সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া যায়। ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনার ধন্যবাদ।